চাচা, লাউর ডুগা এগুলো কি করতেছেন?
মোড়া বানতাছি।
মোড়া বানতাছেন?
হ্যাঁ।
কয় পিস করে মোড়া বান্ধেন?
চারটা পাঁচটা।
চারটা পাঁচটা করে।
হ্যাঁ।
এগুলা কিভাবে বিক্রি করা হয়?
কুড়ি হিসাবে।
কুড়ি হিসাবে বিক্রি করেন?
হ্যাঁ।
কত কুড়ি বিক্রি করেন?
কুড়ি মনে করুন পাঁচশো ছয়শো যেরকম যায় বাজার যায়।
পাঁচ ছয়শো টাকা কুড়ি।
হ্যাঁ।
পাঁচ ছয়শো টাকা কুড়ি হলে এক একটা লাউয়ের ডুগা কত পিস পড়লো?
ষাট টাকা ছয় টাকা করে হলে তো ছয়শো টাকা করে যেতে আছে আপনার ষাট টাকা করে পড়তেছে একটা।
ষাট টাকা করে পড়তেছে।
হুম।
তো একদিনে আপনারা কত পিস ডুগা কাটতে পারেন?
এই সারাদিনে মনে করুন হাজার দুই হাজার।
হাজার দুই হাজার কাটেন?
হাজার, হ্যাঁ হ্যাঁ, দুই হাজার দুই তিন হাজার মোটা কাটুন যা।
এখানে মোট কতটুক জায়গা লাউয়ের ডুগা চাষ করছে?
বিশ পঁচিশ কাটা হইব।
বিশ পঁচিশ কাঠা।
হুম।
বিশ পঁচিশ কাঠা হলে তো প্রচুর পরিমাণে লাভ হওয়ার সম্ভাবনা আছে,
লাভ তো হইবই,
যেহেতু এবার শাকসবজির দাম অনেক বেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এগুলো এই লাউ শাকগুলো আপনারা কোথায় চালান দেন?
এইটা মনে করুন মাছ বাজারে যেতেছি, পাইলে মাঝে মধ্যে ডাহাও নেই গিয়া, শুন নাই।
শিওর নাই,
হুম, যেদিন যেন তালে করে,
যেদিন যেন তালে পরে এনো যান, মানে যেই বাজারে গেলে সবচাইতে বেশি লাভ হবে এরকম বাজার দেখে যান আর কি।
হ্যাঁ, হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো লাউ ডুগা কতদিন ধরে কাটতাছেন?
কাটাছি আজ চার পাঁচ দিন ধরে, হলকে কাটা হলকে কাটা আরম্ভ করছি।
চার পাঁচ দিন ধরে আপনারা কাটা আরম্ভ করছেন।
হ্যাঁ।
আর কতদিন লাগতে পারে এরকম লাউ ডুগা কাটতে?
আর দশ দশ পনেরো দিন লাগবো।
দশ পনেরো দিন লাগবে।
হুম।
এবার লাউয়ের থেকে কিরকম আয় করা যাবে, কেমন লাভ হইতে পারে, একটা ধারণা কেমন আপনার?
হ্যাঁ, এরকম এক দুই লাখ টাকা তো বেচা কেনা হবেই।
এক দুই লক্ষ টাকা।
হুম।
তে এটার মধ্যে আবার খরচ গেছে কতটুকু, কেমন খরচ গেছে?
খরচ তো মনে করুন গৃহস্থী করলে তো খরচ কিছু যাইবই।
গৃহস্থী করলে খরচ যাবে,
হ্যাঁ।
তবুও কত অনুমান, একটা আনুমানিক ধারণা যে এত
মনে করুন দু তিন লাখ টাকার শাক শাক বেতন যা, তাহলে মনে করুন লাখ টাকা খরচ আছে ওগা।
লাখ টাকা খরচ,
হুম। আল বাবা সারে বিশ্বে কামলার বেতন বেতন সব মিলাইয়া এক দুই লাখ টাকা থাকবো।
এক দুই লাখ টাকা কি লাভ থাকবে?
হ্যাঁ।
তাহলে তো প্রচুর পরিমাণে লাভ।
হুম।
লাউ শাক চাষ করে তো তাহলে লাভবানই।
হ্যাঁ
তাহলে কি আপনারা প্রতিদিন এখানে আসেন লাউয়ের ডোকা কাটতে?
হ্যাঁ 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 হ্যাঁ, ডেলি আসি।
ডেলি আসেন?
হুম।
এখানে মোট এবার কত শতাংশ মাটি লাউ শাক চাষ করা হয়েছে?
এইটা মনে করুন শতাংশ না, এটা মনে করুন কাড়া হিসাবে।
কাটা হিসাবে?
হ্যাঁ।
এক কাটা মাটিতে কি পরিমাণে লাউ ডুগা হইতে পারে?
এক কাড়া মারি মনে করুন হাজার দুই হাজার হইতে পারে।
হাজার দুই হাজার
ভালো মতো হইলে। এটা তো মনে করুন কয়ানো ঠিক আছে, কয়ানো একটু বেঠিক হয়ে গেছে, গাদ্দার বছর না, তাহলে একটু ইয়ে আছে।
বেঠিক হয়ে গেছে। হ্যাঁ,
আর গাদ্দার মধ্যে না তাহলে মনে করুন এক কাটা মাটির মধ্যে মনে করুন তিন চার হাজার পাঁচ হাজার মোড়া হয়ে যায়।
হুম। এগুলা কি শুধু শাক বিক্রি করার জন্য না এখান থেকে লাউ বিক্রি করা যাবে?
না, শুধু হাক।
শুধু লাউ শাক?
হুম।
শুধু লাউ শাক বিক্রি করা হবে না?
হ্যাঁ।
এটা কি এই জমিগুলা কি এমনি এই বছর প্রথম লাউ শাক চাষ করা হইলো না এর আগেও করা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, প্রথম।
প্রথম।
হুম।
এরপর এই লাউ শাক কাটার পর অন্য কিছু এই জমিতে আবার চাষ করা হবে না লাউই আবার লাউ চাষ করবে?
হ্যাঁ। না, ওলা হলে তো লাগবো না, আরেকটা করে লাগবো।
উল্টায় পাল্টায় দিতে হবে।
হুম।
উল্টায় পাল্টায় না দিলে কি এটা কম হয়,
হ্যাঁ, ফলন কম হইব, হুম।
ফলন কম হয়? এই লাউ খেতে কি পরিমাণের কীটনাশক, বিষ, ভিটামিন কেমন দেওয়া হয়েছে?
বহুত বহুত।
কীটনাশক না দিলে তো লাউয়ের ডুগা, লাউ গাছ নষ্ট হয়ে যায় না?
হুম। হ্যাঁ হ্যাঁ, যেরকম ঢোকাটা হয় সেরকম খাওয়ানটা তো লাগে। একবারে মনে করুন বিশ হাজার তিরিশ হাজার টিয়ার করে মাল আনুন লাগে।
বিশ হাজার তিরিশ হাজার টাকার করিয়া,
হ্যাঁ।
যেমন খরচ তেমন লাভ।
হুম।
তাহলে এবার ধারণা করা যাচ্ছে যে দুই দুই তিন লক্ষ টাকা তার লাভ থাকবে।
হ্যাঁ হ্যাঁ, এমনি।
কামলা খরচ, কীটনাশক, বিষ, সার এগুলা দেওয়ার পরেও মোটামুটি হইলেও দুই লক্ষ টাকা লাভ থাকার সম্ভাবনা আছে।
হুম হুম, সম্ভাবনা আছে, হ্যাঁ। এটাই।